সমুদ্র সৈকত জায়গাটা অত্যন্ত সুন্দর। এখান থেকে সূর্য উদয় সূর্য অস্ত দেখা যায়, সাগর খুব সুন্দরভাবেই দেখা যায়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আমার অনুরোধ, এখানে উঁচু থেকে উচ্চতর বেড়িবাঁধ নির্মাণের যাবতীয় পদক্ষেপ গ্রহণ করবেন, যাতে করে শুভ সন্ধ্যার সৌন্দর্য আরও বৃদ্ধি পায়, সেই প্রকল্প বাস্তবায়ন করবেন।
যে সংরক্ষিত বনাঞ্চল আপনিও দেখছেন, আমরাও দেখতে পাচ্ছি, এখানে জোয়ারের পানিতে বালু উঠে এখানে গাছগুলো নষ্ট হচ্ছে। আমি চাই এখানে একটু উঁচু বেড়িবাঁধের ব্যবস্থা বা গোলকের ব্যবস্থা করলে এখানে এই ভাঙনটাও রোধ হবে, আমাদের সংরক্ষিত বনাঞ্চল রক্ষা পাবে এবং শুভ সন্ধ্যা সৈকতের সৌন্দর্য বৃদ্ধি পাবে। এবং ভাঙন রোধকল্পে এখানে ব্যবস্থা নেওয়া জরুরি, কারণ যেহেতু এটা তিন নদীর মোহনা, এখানে প্রচণ্ড ঢেউয়ের চাপ, আমরা নদীতে এখন প্রচণ্ড ঢেউয়ের চাপ দেখতে পাচ্ছি। এর ফলে এখানে গাছগুলো ভেঙে আছে, অধিকাংশ সংরক্ষিত বনাঞ্চলের গাছগুলো ভেঙে আছে। প্রকৃতি এত সুন্দরভাবে এখানে সেজে আছে। যারা তালতলিতে আসেননি কখনো বা যোগাযোগের জন্য আসা হয়নি, তারা আমি চাই তালতলিতে আসবেন এবং এই যে সৌন্দর্য এটা উপভোগ করবেন। এখানে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত আছে, নিদ্রার চর আছে, ট্যাংরাগেরি ইকো পার্ক আছে, সোনাকাটা মৎস্য অবতরণ কেন্দ্র সহ এখানে অসংখ্য পর্যটন স্পট আছে, যেগুলো মানুষ যদি ঘুরে দেখে, আমি মনে করি যে সুন্দরবনের আবহাওয়া এখানে পাবে।
আমি আছি বর্তমানে নিশানবাড়িয়া।